একটি মাত্র মশলা দিয়ে খুব সহজে এবং সঠিক নিয়মে কালাভুনা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি খাওয়ার পর ফ্যামিলি মেম্বার্সরা এত প্রশংসা করে যা বলার বাহিরে। আপনারা দেখতে পাচ্ছেন এই কালাভুনা রেসিপিটি কতটা জুসি হয়েছে, দেখেই জিভে জল চলে আসে। আসসালামু আলাইকুম, welcome back to my Asfia's cooking. সহজ সহজ এবং ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের রেসিপির জন্য এখানে হাড় এবং মাংস সহ 1.5 কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি একটি রাঁধুনি রেডিমিক্স গুঁড়া মশলা। এই প্যাকেটের ভিতরে দুইটি গুঁড়া মশলার প্যাকেট থাকে, এর মধ্যে আমি বড় প্যাকেটটি নিয়ে নিচ্ছি। এখানে যে পরিমাণ মশলা আছে তার মধ্যে আমি 3 ভাগের 2 ভাগ নিয়ে নিচ্ছি। আপনারা যদি 2 কেজি পরিমাণে গরুর মাংস রান্না করতে চান তাহলে পুরো প্যাকেটটি দিয়ে দেবেন। এখানে আমি 3 ভাগের 2 ভাগ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি আর বাকি 1 ভাগ রেখে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আরও অ্যাড করতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে নিয়ে নিতে হবে কয়েকটি গোলমরিচ। তবে আপনাদের কাছে গোলমরিচ না থাকলে না দিলেও চলবে, এটি পুরোপুরি অপশনাল। দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সেই সাথে নিয়ে নিতে হবে 1/3 কাপ টমেটো সস। তবে টমেটো সস এর থেকে কম পরিমাণে দিলে চলবে না, চেষ্টা করবেন 1/3 কাপ পরিমাণে দেওয়ার জন্য। হাফ কাপ পরিমাণ সরিষার তেল, চেষ্টা করবেন এই কালাভুনা রেসিপিতে সরিষার তেলটি ব্যবহার করার জন্য। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বেশি মশলা ইউজ করিনি, একটি মাত্র মশলা কিন্তু ইউজ করেছি। চেষ্টা করবেন অবশ্যই সসগুলো দেওয়ার জন্য। আর দেখেন সবগুলো উপকরণ মেশানোর পরেই মনে হচ্ছে কালাভুনার আসল কালারটা চলে আসছে। এখন সামান্য পরিমাণ পানি নিয়ে কিছুক্ষণ মেশানোর পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 মিনিট হাই হিটে জাল করে নিতে হবে। আপনাকে খুব পরিশ্রম করে ভেজে ভেজে কালো করতে হবে না, এটি রান্না করতে করতে খুব সুন্দর একটি কালার চলে আসবে কালাভুনার। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখবেন পানিটা ছেড়ে দিয়েছে মাংস থেকে। এটা রান্না করতে হবে পানি টেনে যাওয়া পর্যন্ত। 30 থেকে 40 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আপনারা দেখতেই পাচ্ছেন পানি কতটা টেনে আসছে। যখন দেখবেন মাংসের গ্রেভিটা এরকম টেনে আসবে তখন আবারও পানি দিয়ে দিতে হবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এটি আমি আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2টি আনাম রসুন। এটি দিলে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এর জন্য আমি আনাম রসুনের 2টি কোয়া দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, আমার ভালো লাগে এর জন্য এটা আমি দিয়েছি। যখন গ্রেভিটা এরকম ঘন হয়ে আসবে তখন চেষ্টা করবেন ঘন ঘন নাড়াচাড়া করার জন্য, তা না হলে কিন্তু নিচের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চেষ্টা করবেন ননস্টিক কড়াই রান্না করার জন্য। এখন রাঁধুনির রেডিমিক্স গুঁড়া মশলার যে আরেকটি ছোটো প্যাকেট ছিল সেটি আমি পুরোটা দিয়ে দেবো এবং দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এখন আবারও কিছুক্ষণ রান্না করে নেব মাংসটা ভোনা ভোনা হয়ে যাওয়া পর্যন্ত। এখন চুলার আরেক পাশে আমি একটি প্যান বসিয়ে নেব। দিয়ে দিয়েছি কিছু পরিমাণ সয়াবিন তেল এবং 5 থেকে 6টি শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা এবং সেই সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং 1 খণ্ড আদা কুচি।
এই পর্যায়ে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চাইলে এটা আপনারা বাগারের প্রথমে দিয়ে দিতে পারেন কিংবা পুরো সরিষার তেল দিয়ে বাগারটা দিতে পারেন। এখন এটা কিছুক্ষণ ভেজে নেব, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন অ্যাড করতে হবে রান্না করে মাংস। রান্না করা মাংসগুলো বাগারের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে সাথে সাথে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে বাগারের ফ্লেভারটা মাংসের মধ্যে চলে আসবে। এখন বাগার করা মাংসগুলো রান্না করা মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। এই মাংস রান্না করার লাস্ট পর্যায়ে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ চিলি সস। এটা মাংসের সাথে খুব ভালোভাবে মেশানোর পর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এটি আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল আজকে আমাদের কালাভুনা রেসিপিটি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
আজকের রেসিপি ফলো করে খুব সহজ পদ্ধতিতে আপনারা বাসায় কালাভুনা তৈরি করতে পারবেন।